পরের জায়গা পরের জমি, ঘর বানাই আমি রই, আমি তো এই ঘরের মালিক নাই। আপনি বাড়ি করলেন, গাড়ি করলেন, সব করলেন, কিন্তু এই পৃথিবী ছেড়ে আপনাকে একদিন চলে যেতে হবে। এটা বাস্তব। আপনার পূর্বপুরুষ থেকে আপনি যদি দেখেন সবাই চলে যেতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর আরেক শ্রেণীর কথা বলেছেন, ইদা আহবাবতাল মাখলুকা ফালা তানসাল খালিক। তুমি কি সৃষ্টি পেয়ে স্রষ্টাকে ভুলে গেছো? তুমি সৃষ্টি পেয়ে স্রষ্টাকে ভুলে গেছো। সৃষ্টি কি? আল্লাহ তাআলা দেখেন একটা বীজ থেকে একটা গাছ রোপণ করে, এটা পৃথিবীর কোনো মানুষের পক্ষে সম্ভব নয় একটা বীজ থেকে গাছ তৈরি করা। তুমি কি এটা দেখো না? আমি একটা বীজ থেকে একটা গাছ কিভাবে তৈরি করলাম, সেই গাছে আমি আবার ফল দিলাম, সেই ফল তোমরা খাইতেছো। একটা ফল দিলাম, সেই ফলটা কত মিষ্টি হয়, আবার টক হয়, আবার ঝাল হয়, এগুলো কোনো মানুষ দিতে পারে না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দিলাম, তারপরও কি তোমরা সেই স্রষ্টার কথা চিন্তা করবে না? শুধু তুমি মানুষের দিকে তাকাও, তোমাকে হাত দিলাম, পাও দিলাম, চোখ দিলাম, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ দিলাম, তারপরেও কি তুমি তোমার স্রষ্টার কথা চিন্তা করবে না? তুমি সৃষ্টি পেয়া তোমার স্রষ্টাকে ভুলে গেছো।